সাংবাদিকরা কেন এই প্রশ্ন করে যে শেখ মুজিব হাসিনা ছবি এখন এসে কোথায় রাখবে?
দেখেন আপনারা
দেশের স্টোর রুমে, দেশের স্টোর রুমে দোসরের ছবি নাই।
আপনি তো আওয়ামী লীগের দোসর।
এটা আমার জানা ছিল।
ওই
বলেন, এই বইগুলো আমি কোথায় রাখবো? হ্যাঁ, ইনি কিন্তু ইনি ইনি আমাকে ইনি প্রশ্ন করে।
আমি একটু আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি এখানে দায়িত্বে আছেন, এই বইগুলা এখানে কেন রেখেছেন?
দর্শক, আরেকটা বিষয় কিন্তু আমরা এখানে অনুসন্ধান করে যেটা দেখতে পারি, সেটা কিন্তু এই অফিসে আগুন নেভানোর কোনো ব্যবস্থা নাই। এখনো পর্যন্ত কিন্তু তারা আমাদের উত্তরও দিতে পারেনি। তাছাড়া কিন্তু আগুন নেভানোর যে ব্যবস্থা থাকে একটা সরকারি অফিসে, যদি আগুন নেভানোর কোনো ব্যবস্থা না থাকে তাহলে কতটা বেপরোয়া ভাবে এখনো পর্যন্ত এই অফিস চলছে। দর্শক, এছাড়া কিন্তু এই অফিস থেকে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কিছু ছবি ও বই উদ্ধার করেছে। ঠিক আছে, আমরা অনুসন্ধান করতে চাই, দেখতে চাই এর পিছনে মূল ঘটনাটা কি। দর্শক, প্রাণী সম্পদ কার্যালয়ের এই অফিসেই কিন্তু আগুনটি লাগে। দর্শক, এছাড়া কিন্তু ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কিন্তু এই অফিস থেকে কিছু বই উদ্ধার করে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখেন। এই বইগুলা কিন্তু এই অফিস থেকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। এইখানে যারা সাধারণ জনগণ আছে তারা কিন্তু প্রশ্ন একটাই যে এই অফিসে কেন এখনো এই ধরনের বই থাকবে। এইখানের দায়িত্বে কিন্তু আছেন তৌহিদুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার। এই তৌহিদুল ইসলামকে কিন্তু আমরা কয়েকটি প্রশ্ন করেছি এই বইয়ের সম্পর্কে, কিন্তু উনি কিন্তু সঠিক উত্তর আমাদের দিতে পারেননি। কোথায় ছিল এগুলো? কোথায় ছিল? আমাদের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এখান থেকে উদ্ধার করছে। আপনার আপনাদের এইগুলো কোথায় ছিল আমি সেটা একটু জানতে চাই, সেটা একটু আমাদের বলবেন। দর্শকদের মাঝে আমাদের সরাসরি লাইভ চলছে। এখন আপনি এখানে কতদিন আছেন?
প্রায় তিন বছর।
তিন বছর। এখানে আপনি কি দায়িত্বে আছেন?
উপজেলা প্রাণী সম্পদ অফিসার।
আপনার নামটা কি?
ডাক্তার মোহাম্মদ তৌহিদুল।
তাহলে আপনি ফুটেজ যেন একটাও বাকি থাকে না।
প্রথম প্রশ্ন আছে ওইটা, যে দ্বিতীয়ত প্রশ্ন আছে যে এখনো পর্যন্ত এই বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবি কেন এই অফিসে?
বাইরে একজন রাখতে হবে, উনি যেন চলে না যায়।
এই ওই মহিলা চলে না।
এটা কি এই এই বিল্ডিং এর আওতাধীন না ওইটা? আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ তৌহিদুল ইসলাম।
তৌহিদুল ইসলাম, মানে আপনি এখন আছেন আছে উপজেলা প্রাণী সম্পদ অফিসারের প্রাণী সম্পদ অফিসার হিসেবে না? আপনি চাকরি কতদিন করেন এই জায়গায়?
এখানে প্রায় তিন বছর।
প্রায় তিন বছর, মানে পাঁচ তারিখের আগে আওয়ামী লীগ।
তাহলে তো ওই বইগুলো আপনার।
তাহলে পাঁচ তারিখের আগের আওয়ামী লীগ আপনি।
আমার কোনো
হ্যাঁ, পাঁচ তারিখের আগে আসে মানে আপনি পলিটিক্যাল, যদি পাঁচ তারিখের পরে আসতেন তাও পলিটিক্যাল, মানে বিএনপি বা জামাত পাঠাইছেন। পাঁচ তারিখের আগে থাকলে আওয়ামী লীগ, পাঁচ তারিখের পরে হইলে জামাত নাই বিএনপি।
আপনার
কেন এখনো পর্যন্ত আছে? এর হয় আপনি
সাধারণত থাকার কথা না।
সঠিক যে প্রমাণ এটা দিবেন, তা না হলে আপনাদের বিরুদ্ধে কমিশনের কাছে দরখাস্ত করব এবং এতে করে যা করা লাগে আমরা করব।
আমাদের অফিসে তো এটা স্টোর রুমে
স্টোর রুমে রাখবেন, স্বৈরাচার কবে
স্টোর রুমে রাখবেন কেন? যে দেশে বাংলাদেশের স্টোর রুমে শেখ হাসিনা নাই, সেই দেশে আপনি কেন তাদের ছবি রাখবেন? যে দেশের স্টোর রুমে, দেশের স্টোর রুমে দোষরের ছবি নাই, সেই
আপনি তো আওয়ামী লীগের দোষর। আপনার এখানে আসা হয় না আমাদের এলাকার প্রতিষ্ঠান এই কারণে।
হ্যাঁ, সঠিক সঠিক।
আর আপনি লুকোচুরি এই করতেছেন না, মুদিভাইরা সেবা দিচ্ছে।
এটা আমার জানা ছিল।
ওই ম্যাডাম
আপনার ওই ম্যাডাম কেন বললো যে এই ছবিগুলো কোথায় রাখবে? ওনারা যাই আমরা দেখা
প্রশ্ন
হ্যাঁ, একজন সাংবাদিক কেন এই প্রশ্ন করে যে শেখ মুজিব হাসিনা ছবি এখন এসে কোথায় রাখবে?
ডাকেন আপনার ম্যাডাম, ডাকেন।
কেন এই তার এত বড় স্পর্ধা এখন
কিন্তু উঠে গেল কেন? ডাকেন। ডাকেন। বড় কথা বলে উঠে গেল কিছু।
কেউ ফোন দিয়েছে ফায়ার সার্ভিস এসে।
আপনার এখানে আগুন নিভানোর জন্য কোনো ব্যবস্থা নাই কেন বলেন?
এই তুই বল।
সরকারি এত বড় গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, সেখানে থাকবে না কেন?
এই ইনার কাছ থেকে কিছু প্রশ্ন নিন। ইনি ইনি এই এই ইলিয়াস আলামিন, ইনি আমাকে প্রশ্ন করে যে আপনি বলেন এই বইগুলো আমি কোথায় রাখবো। হ্যাঁ, ইনি কিন্তু ইনি ইনি আমাকে ইনি প্রশ্ন করে প্রশ্ন করে ঠিক আছে। এই যাইতে পারে না জানো, একজন যাইতে না পারে, বাধ্য।
আপনি সব কিছু সাজাই রাখেন। টোটালি অফিসটা সার্চ করা প্রয়োজন, যার কোথাও স্বৈরাচারের দোষরের কিছু আছে কিনা।
আসসালামু আলাইকুম, আমি Masud Parvez, warehouse inspector, Khanjahan Ali fire স্টেশনের দায়িত্বে আছি। আমরা এগারোটা বিয়াল্লিশ মিনিটে নিউজ পাই যে আমাদের ফুলতলা প্রাণী সম্পদ অফিসে আগুন লাগছে। তো আমাদের দুইটা ইউনিট এখানে চলে আসে। রাস্তা সংকীর্ণ হওয়ার কারণে আমাদের যে প্রথম যে পানিবাহী গাড়িটা এখানে ঢুকতে পারে না। আমাদের যে সেকেন্ড কল গাড়ি আছে ওখান থেকে পাম্প সেট করে আমরা আগুনে কাজ করি। তো ধারণা করা হচ্ছে যে ফ্রিজ যেটা ছিল ফ্রিজের থেকে শর্ট সার্কিট থেকে ফ্রিজের ওখান থেকে আগুনের সূত্রপাত, ওখান থেকে আগুন কিছুটা ওষুধে লাগছে। তো আমরা আগুন দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনি এবং বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপিত। প্রচুর
আর কিছু বই এবং ইয়ে পাওয়া গেছে। এটা বিষয় কি?
রুমে অনেক কিছুই ছিল আসলে, বই বই খাতা সহ ডকুমেন্ট, ওষুধ অনেক কিছু কি ছিল আসলে।
আমরা এই যে আগুন লাগা সংক্রান্তে দেখতে আসলাম, ফায়ার সার্ভিস নিভাইছে, তারপর এনাদের সাথে কথাবার্তা বললাম, এনারা এই সংক্রান্তে এটা আগুন লাগা সংক্রান্তে ক্ষয়ক্ষতি সংক্রান্তে একটা জিডি করবে, জিডি করার পরামর্শ দিল।
এখানে কি এসে দেখছেন যে আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল কিনা?
না, এখানে অগ্নি নির্বাপক যন্ত্র এখানে দেখা যায়নি।
গ্যাসটা না কমলে
ওষুধের গ্যাস তো খুবই বাজে গ্যাস।
না কমলে যেতে পারবেন না।